সবাইকে আসসালামু আলাইকুম। দেশ স্বাধীন হওয়ার পর স্বাধীনতা চেতাদের মধ্যে আমরা অনেক উত্তেজনা দেখতেছি। যে যার মতো নিজস্ব সম্পদ মনে করে নিয়ে চলে যাচ্ছে। আসলে দেখে অনেক ভালো লাগতেছে, কারণ এই রাষ্ট্রীয় সম্পদের মধ্যে আমাদের কোনো অধিকার নাই, শুধু তাদের অধিকার। দেখেন কি সুন্দর এসি নিয়ে যাচ্ছে, আর আমরা এসির হাওয়া খেতে পারি না। কেউ হুন্ডা নিয়ে যাচ্ছে, কেউ ফ্রিজ নিয়ে যাচ্ছে। আরে আরেক ভাই তো পুরো একবার মেশিন সহকারে সবকিছুই নিয়ে চলে আসতেছে। আহ কি সুন্দর, আহ। আসলে আপনাদের কাছে কি মনে হয়, এসব এসব যারা আন্দোলন করেছে, যারা রক্ত দিয়েছে, এটা এটা তাদের আচরণ হইতে পারে? তাদের এরকম আচরণ হইতে পারে এই স্যাঁচড়াদের মতো? আমার পক্ষে তো কোনোদিনও মেনে নেওয়া সম্ভব না। এইভাবে কখনো লুট করতে হয়, ফ্যান খুলে নিয়ে যাচ্ছে। নিজেদের চরিত্র বদলান, দেশ এমনিতেই বদলিয়ে যাবে।